Griho_Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ভূগোলের 1 নম্বর অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্নের সাজেশান নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা এই ক্লাসে আরও কিছু গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। ঠিক আছে, এখানে 2 নম্বরের প্রশ্ন যেটা প্রথম যেটা পড়তে হবে এটা হচ্ছে যে নদীর ক্ষয়কাজের ফলে গঠিত ভূমিরূপ, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। তাহলে নদী দুরকম কাজ করে, একটা হচ্ছে যে ক্ষয় কাজ আর একটা হচ্ছে সঞ্চয় কাজ। ক্ষয় কাজ মানে কি? মানে নদী কোনো কিছুকে ক্ষয় করে, সেটার জন্য বিভিন্ন ভূমিরূপ তৈরি হয়। ঠিক আছে, এটা পাহাড়ে বেশি দেখতে পাওয়া যায়। ঠিক আছে, যেমন ভূমিরূপগুলো কী কী? একটা হচ্ছে যে ভি আকৃতির উপত্যকা, এটাকেই কী বলে? এটাকেই বলা হয় গিরিখাত। ঠিক আছে, তাহলে এটা কীরকম ছবিটা সেটা আমাদের চ্যানেলে আমরা আগে ক্লাস যে করিয়েছিলাম সেখানে সেই ছবিটা দেওয়া আছে, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই আগের ক্লাসগুলো দেখবে। ঠিক আছে, আচ্ছা, ভি আকৃতির উপত্যকা, তাহলে নদী যখন পাহাড়ের মধ্যে দিয়ে যায় তখন নদী কী করে? তখন নদী অবঘর্ষ আর ঘর্ষণ প্রক্রিয়ায় যে পাহাড়ের ওপরে পাথরগুলোকে যে ক্ষয় করে, ক্ষয় করে একটা নদী একটা গভীর ও সরু ভি আকৃতির উপত্যকা তৈরি করে। এটাকেই বলা হয়, এটা দেখতে হয় ইংরেজি ভি এর মতো, এই জন্যই এর নাম ভি আকৃতির উপত্যকা। ঠিক আছে, আর এটাকে গিরিখাতও বলে। আর এরপরে আই আকৃতির উপত্যকা যেটা, সেটা কি? এটাকেও বলা হয় ক্যানিয়ন। ঠিক আছে, তাহলে এটা কেমন দেখতে হয়? তাহলে এই যে ভি আকৃতির উপত্যকাটা, এই ভি আকৃতির উপত্যকাটা এটা কি হচ্ছিল? এটা নদী দুটো পাশকে বেশি ক্ষয় করেছিল। ঠিক আছে, পাথরের যে দুটো পাশ ছিল সেখান দিয়ে নদী যাচ্ছিলো, দুটো পাশকে বেশি ক্ষয় করছিল। আর এই আই আকৃতি উপত্যকা যখন তৈরি হয় তখন নদী দুটো পাশের সাথে নিচের দিকেও ক্ষয় করতে থাকে। এর ফলে নদী উপত্যকাটা একদম আরও অনেকটা গভীর হয়ে যায় এবং সেটা ইংরেজি আই অক্ষরের মতো দেখতে হয়, তখনই এটাকে বলে আই আকৃতির উপত্যকা বা ক্যানিয়ন। ঠিক আছে, আর এর সাথে সাথে এই প্রশ্নগুলো যখন তোমরা উত্তর লিখবে এর সাথে সাথে তোমরা কিন্তু উদাহরণ অবশ্যই লিখবে। ঠিক আছে, আচ্ছা, এরপরে যেটা এখান থেকে ভালোভাবে পড়বে সেটা হচ্ছে যে জলপ্রপাত। তাহলে জলপ্রপাত কি হয়? নদী যখন পাহাড়ের মধ্যে দিয়ে যায় তখন কি থাকে? তখন দুরকম শিলা থাকে, একটা হচ্ছে যে শক্ত শিলা বা কঠিন শিলা, আর একটা হচ্ছে যে কোমল শিলা বা নরম শিলা। এবার নদী কি করে? সেখানে নদীর স্রোত অনেক বেশি থাকে বা নদীর শক্তি অনেক বেশি থাকে, তাহলে নদী যে নরম শিলা যেগুলো থাকে সেইগুলোকে খুব তাড়াতাড়ি ক্ষয় করে ফেলে। তাহলে এখানে আমরা যেগুলো পড়বো প্রত্যেকটাতেই নদী কী করবে? নদী প্রত্যেকটাতেই কিন্তু ক্ষয় করবে, ক্ষয় করেই নদী কিন্তু ভূমিরূপগুলো তৈরি করবে। এইভাবেই তোমরা মনে রাখবে, খুব সহজে মনে রাখলেই হবে। ঠিক আছে, বিষয়গুলো শুধু বুঝে নিয়ে এবার তোমরা যদি নিজেদের মতো লিখতে পারো তাহলেই কিন্তু তোমরা পরীক্ষায় ভালো নম্বর পাবে। তাহলে এবার ওই যখন নরম পাথরগুলোকে নদী ক্ষয় করে ফেলে তখন নরম পাথর আর শক্ত পাথরের মাঝখানে কি হয়, একটা ধাপ বা সিঁড়ির মতো জিনিস তৈরি হয়ে যায়, ঠিক আছে। তারপর নদীর জলটা ওই ধাপের ওপর থেকে একদম ওপর থেকে নিচে ঝাঁপিয়ে পড়ে। এইভাবেই তৈরি হয় যেটা ভূমিরূপটা, সেটাকেই বলা হয় জলপ্রপাত, ঠিক আছে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আমাদের ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা লাইক করবে। এর পরের প্রশ্ন যেটা আছে এখান থেকে ভালোভাবে তোমরা তৈরি করবে, সেটা হচ্ছে যে প্রপাতকূপ কী। হ্যাঁ, এই প্রশ্নটা আর আগে যেটা পড়লে জলপ্রপাত, তাহলে জলপ্রপাত এখানে প্রপাত শব্দটা ছিল জলপ্রপাতে, আর এখানে দিয়েছে প্রপাতকূপ। এই দুটো শব্দ কিন্তু মানে এই দুটো জিনিস একই, ঠিক আছে। তাহলে এই যে জলপ্রপাত যেটা হলো, মানে ওপর থেকে নদীর যে পাহাড়কে ক্ষয় করে ধাপ তৈরি করলো, তার জন্য যে নদীর জলটা একদম ওপর থেকে নিচে ঝাঁপিয়ে পড়লো, এর জন্য কি হয়, এর জন্য এই জলপ্রপাতের নিচে বড় বড় গর্ত তৈরি হয়, ঠিক আছে। এই গর্তগুলোকেই কি বলা হয়, এই গর্তগুলোকেই বলা হয় প্রপাতকূপ, ঠিক আছে। এই গর্তগুলোকেই বলা হয় প্রপাতকূপ। কেন হয়? কারণ সেখানে জলের খুব চাপ থাকে, সেই জন্য এই ধরনের গর্ত কিন্তু দেখতে পাওয়া যায়, ঠিক আছে। এটা ভালোভাবে পড়বে। আর এরপরে যেটা পড়তে হবে সেটা কি, সেটা হচ্ছে যে মন্থকূপ। মন্থকূপটা কোথায় দেখা যায়? মন্থকূপ দেখা যায় নদীর মধ্যে, ঠিক আছে। নদী এখানে কি হয়, নদীর জল পাক খেতে খেতে ঘোরে, এর ফলে নদীর যে নিচের দিক, নদীর একদম তলার দিকে কি হয়, তলার দিকে অনেক সময় গর্ত তৈরি হয়ে যায়, ঠিক আছে। এইগুলোকেই বলে মন্থকূপ। এবার এইগুলোর মধ্যে যখন আবার এ ঢুকে যায় কোনো কিছু, পাথর বা এই জাতীয়, তখন সেগুলো আরও একটু গর্তগুলো একটু বড় হয়ে যায়, ঠিক আছে। এটাকেই বলা হয় কি, এগুলোকেই বলা হয়। এবার এর একটা ইংরেজি নামও আছে। ইংরেজি নামটা কি? ইংরেজি নামটা বলা হয় পটহোল, আর বাংলায় বলে মন্থকূপ, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে আরও একটা দুটো জিনিস তোমরা একটু দেখে রাখবে, অবশ্যই দেখে রাখবে। সেটা হচ্ছে যে খরস্রোত কী, এটাও একটু ভালোভাবে তোমরা দেখে রাখবে। খরস্রোত মানে এই নদী যখন ধাপের মাধ্যমে নেমে আসে বা সিঁড়ির মতো করে ধাপে ধাপে নেমে আসে, তখন সেটাকে কি বলে, তখনই সেটাকে বলে খরস্রোত, ঠিক আছে। এইটাও একটা দেখে রাখতে হবে। আর এরপরে যেটা আছে সেটা কি, সেটা হচ্ছে যে শৃঙ্খলিত শৈলশিরা। আচ্ছা, এটা বলার আগে আমি তোমাদের আরও কিছু কথা আমরা বলবো। সেটা হচ্ছে যে তোমরা এখন ভূগোল যখন পড়বে বাড়িতে, ঠিক আছে, তখন কিভাবে পড়বে, তখন তোমরা কিছুক্ষণ সময় দেবে, মানে বেশ কিছুক্ষণ ধরে তোমরা পুরনো বই, পুরনো যে পড়া যেগুলো আমরা এখন তোমাদেরকে তৈরি করতে বলছি, এইগুলো ভালোভাবে তৈরি করবে। তার সাথে সাথে আবার বেশ কিছুক্ষণ ধরে তোমরা নতুন পড়া যেগুলো তোমাদের এখন চলছে সেইগুলো তোমরা তৈরি করবে। তাহলে পুরনো পড়াটাও তোমাদের এগোতে থাকবে, বা তোমাদের তৈরি পুরনো জিনিসগুলো আবার ভালোভাবে পড়া হয়ে যাবে, আর তার সাথে সাথে নতুন জিনিসগুলো তোমাদের পড়াও হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে তোমাদের প্রস্তুতিটা কিন্তু অনেক ভালো হবে এবং তোমরা পরীক্ষায় অনেক ভালো নম্বর অবশ্যই তুলতে পারবে, ঠিক আছে।
আর আরেকটা জিনিস করবে তোমরা, যাদের লেখার সমস্যা তারা কিন্তু এই প্রশ্নের উত্তরগুলো বাড়িতে মুখস্থ করে লিখতেও থাকবে, ঠিক আছে? তাহলে তোমাদের বানান ভুল হবে না এবং সময় সম্পর্কেও তোমাদের একটা ধারণা হয়ে যাবে, তাহলে তোমরা পরীক্ষায় খুব ভালোভাবেই লিখতে পারবে, ঠিক আছে? তাহলে এরপরে যেটা, সেটা হচ্ছে যে শৃঙ্খলিত শৈলশিরা। এটা কি? এটা হচ্ছে যে এই পাহাড়ে নদীর মাঝখানে যে উঁচু জায়গাগুলো থাকে এগুলোকে অভিক্ষিপ্তাং শৈলশিরা বলে, ঠিক আছে? এবার নদী এই সমস্ত শৈলশিরাগুলোকে ক্ষয় করতে না পেরে এঁকে বেঁকে চলে, তখন নদীটাকে দেখলে মনে হয় যে ওই শৈলশিরাটা যেন নদীটাকে একবারে বেঁধে রেখেছে বা আটকে রেখেছে। এটাকেই কি বলে? এটাকেই বলা হয় আবদ্ধ শৈলশিরা, ঠিক আছে? এইটাও খুব ভালোভাবে তোমরা পড়ে নেবে। আর ছবিগুলো আমাদের চ্যানেলে আমরা আগে যে ক্লাস করিয়েছি সেখানে তোমরা প্রত্যেকটা ছবি পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ছবিগুলো দেখে নেবে। আর পরের ক্লাসে আমরা এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ এরকম প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।